আসসালামু আলাইকুম। আমাদের এই বাসা থেকে আমাদের এই বাসাটা আমাদের নতুন একটি বাড়ি তোলা হচ্ছে, আটতলা ভবন। আমরা লিফটে এই বাড়িটা তৈরি করছি। আজকে আপনাদেরকে বাসাটা আপনাদেরকে দেখাবো। আমাদের নতুন বাসা, এটা হচ্ছে চার কাটার উপরে। আমাদের আরো খালি পিছনে জায়গা রয়েছে, আমাদের পিছনে আরো পাঁচ কাটার মতো খালি জায়গা রয়েছে এবং সামনে চার কাটা দিয়ে আমরা আটতলা ফাউন্ডেশন দিয়ে লিফট দিয়ে তৈরি করছি। এটাতে আছেন আমি আমরা আমরা এই বাসাটা কাজ চলতেছে, আমি আপনাদেরকে দেখাবো। চলো চলো, হ্যাঁ, আয় আয়।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা। আমি আগে আল্লাহর থেকে দোয়া নিয়ে নিলাম যাতে আমাদের এই বিল্ডিংয়ের প্রতি কারোর মুখ না লাগে, চোখ না লাগে, মুখ না লাগে। তাই আমি আগে এই দোয়াটা আল্লাহর কাছে পড়ে নিলাম। আল্লাহুম্মা বারিক লানা, বরকতের দোয়া, এটা হচ্ছে বরকতের দোয়া।
দাঁড়া, আমি আমি আমি
আপনারা সবাই বরকতের দোয়াটা পড়বেন। আজকে আমাদের বাড়ির চারতলার ছাদ, পাঁচতলার ফ্লোর ঢালাই চলছে। আমি এই ঢালাই চলছে। আজকে ডেট হচ্ছে উনতিরিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটা হচ্ছে আমাদের পার্কিংয়ের জায়গা। আমাদের পার্কিং যা পিছনে যে জায়গাটি আছে সেই জায়গাটি আমি আগে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনের সাইডের জায়গা। এখানে মূলত আমরা আমাদের ইট ভাঙানো হলে এই জায়গায় ভেঙে রাখি, সিমেন্ট বালু সব কিছু আমাদের পিছন সাইডে রাখি। আমাদের পিছন দিয়েও রাস্তা রয়েছে, আর সামনে দিয়েও আমাদের রাস্তা। আমরা এই বাড়ির ভিতর দিয়ে আমরা একটা এই বাড়ির জন্য রাস্তা রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এটা হচ্ছে আমাদের ওই খালি জায়গাটা যাওয়ার জন্য। এই এই জায়গাটা হচ্ছে আমাদের পার্কিংয়ের জায়গা। এই যে এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, আমি এখন উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি আমার আমাদের এই যে জায়গাটি হচ্ছে লিফট, এটা হলো লিফটের জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লিফটের যে জায়গাটি, এই আমি আপনাদেরকে লিফটের জায়গাটি দেখালাম আপনাদেরকে। আমাদের চার ইউনিটের ফ্ল্যাট, কিন্তু তিনতলা চারতলা হবে আমাদের একটি করে ইউনিট। বাকি আমাদের দুতলা থেকে পাঁচতলা থেকে ধরে আটতলা পর্যন্ত আমাদের চারটি ইউনিট হবে। দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলছে, আমাদের ইট গাঁথনি করার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো দুইতলা। আমি আপনাদেরকে দুইতলা দেখাচ্ছি। এটিকে আমাদের চারটি ইউনিট হবে, দুটি করে রুম হবে এক একটি ইয়াতে। এভাবে করছি, দেখতে পাচ্ছেন। একটি বারান্দা, দুইটি রুম, একটি কিচেন রুম, একটি টয়লেট হবে। এই যে এদিক দেখতে পাচ্ছেন বারান্দা, এদিক দিয়ে আমাদের বারান্দা হবে। আমাদের রাস্তার সামনে দিয়ে হবে দুইটি বারান্দা, আর পিছনের সাইডে হবে একটি বারান্দা। আরেকটি সাইডে আমাদের বারান্দা হবে না। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে।
আমাদের দুই পাশ দিয়ে দুটি করে বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, আমাদের ইট গাঁথনির কাজ চলতেছে। এটা হলো দুতলা, আমরা একই সাথে মানে এক এক তালা করে উঠাচ্ছি, আর আমরা সাথে সঙ্গে সঙ্গে আমাদের ইট গাঁথনির কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের একদম ফ্রন্ট সাইড, মানে বারান্দার সাইড, রাস্তার মেন রাস্তার সাইড। পিছন সাইডেও আমাদের একটি রাস্তা আছে, ওই খালি জায়গাটি যে জায়গা দেখতে পাচ্ছেন ওদিক দিয়েও আমাদের আসার একটি রাস্তা আছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের তিনতলা এবং চারতলা এগুলোতে আমরা থাকবো নিজেরাই, তাই আমাদের এগুলো দুইটা হচ্ছে একটি ইউনিটে, একটি করে ইউনিট হবে। চারতলা একটি ইউনিট এবং তিনতলা একটি ইউনিট। তিনতলা একটি গেট থাকবে ঢোকার জন্য প্রবেশ গেট, এবং চারতলাও একটি গেট থাকবে প্রবেশ গেট। বাকি অন্য অন্য তলায় দেখতে পাচ্ছেন যে আমাদের দুই তলাটি এদিকে রয়েছে চারটি গেট, চারটি ইউনিটের চারটি গেট দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখতে পাচ্ছেন।
এটা মাথা দিন, এটা মাথা দিলে এটা এটা একবারে গাড়িতে হবে।
এটা ঠিক হয়ে গেছে।
ওরা টেবিলটা নিয়ে এসে তোমার ইউটিউব
আপনার আপনার ছবিটি ভালো করে দিলেন ভাই, যেমন ভিডিও ভালো হয় বুঝছো, বুঝতে এবং মিস্ত্রিরা যা কাজ করে।
কোনাটা ওই দিন খাড়ে ঝাড়ু দিয়ে দেয় কোনোটা খাড়ে ঝাড়ু দিয়ে দাও, বাইরে ঝাড়ু দিয়ে, বাইরে বাইরে ঝাড়ু দিয়ে দাও, বাইরে বিধান দিয়ে দাও, বাইরে ঝাড়ু দিয়ে দাও।
বাবু ভাই, আবার।
এটা পরে এটা পরে আয়া দিস, বাইরে ঝাড়ু দিয়ে দাও। এটা পরে এটা পরে আয়া দিস.
আমি এখন তিনতলায় উঠছি সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন। আমাদের তিনতলা যে ফ্ল্যাটটি রয়েছে সেটি আপনাদের দেখাবো। আমাদের বলেছিলাম একটি গেট, এই যে প্রবেশের একটি গেট, এই একটি গেট দিয়ে ঢুকতে হবে। আমাদের প্রবেশের গেট রয়েছে একটি, বাকি সব জায়গা বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন তিনতলাটি। আমি আপনাদের তিনতলাটি দেখাচ্ছি। আপনার এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনতলা এবং চারতলা দ্রুত কাজ শেষ করতে চাচ্ছি, তাই আমরা একটু দ্রুত কাজ করাচ্ছি। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে যেই বিল্ডিংয়ের সামনে রয়েছিলাম সেই বিল্ডিংটি আপনাদেরকে দেখাচ্ছি। ওই বিল্ডিংটার কাছেই ছিলাম আমি, ওখান থেকে আসছি। ওইটা আমাদের আরেকটা বিল্ডিং পুরনো।
আমাদের ঢালাইয়ের কাজ চলতেছে, তখন আমার ভাইগনা নিয়াল আমাকে ভিডিও কাজ ভিডিও করেছে, দেখতে পাচ্ছেন আমাকে ভিডিও করেছে। আমি আসলে বসে বসে একটি মিশিংয়ে ষাটটি করে ইটের খোয়া এবং সাদা বালু দুইটি, লাল বালু তিনটি এবং এক বস্তা সিমেন্ট দিচ্ছে। এটা গণনা করে করে আমার খাতায় লিখে রাখতে হচ্ছে। তো এই কাজটা আমি করতেছিলাম। আমাদের ঢালাই কাজ চলতেছে, আমাদের চারতলার ছাদ এবং পাঁচতলার ফ্লোরের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই কাজ চলতেছে, নিচে ঢালাই কাজ মেশিন চলতেছে, আমরা আপনাদের দেখালাম। তিনতলা এবং চারতলা দুটা ফ্ল্যাট, দুইটা ফ্লোর একই রকম হবে, একই ডিজাইনের হবে, একই ইয়াতে হবে। আর বাকি এই তিনতলার একটাই গেট, আমাদের তিনতলা চারতলা এগুলো একটি ফ্ল্যাটে হবে, একটি ইউনিট হবে। আমাদের তিনতলা চারতলা একটি ইউনিট হবে। তলা এটা এটা হচ্ছে কিচেন রুম আমাদের তিনতলার। আমাদের এগুলাতে মূলত তিনতলা চারতলা আমরা নিজেরাই থাকবো, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের পাকঘর, এটা হচ্ছে মাস্টার বেড। আচ্ছা, এই মাস্টার বেডের বারান্দা দিয়ে একটা টয়লেট রয়েছে। প্রত্যেকটা ফ্ল্যাটে, পুরোটাই ফ্ল্যাটে এমন একটি করে টয়লেট। আর এই হলো আমাদের বারান্দা হবে, দুটি বারান্দা হবে। হ্যাঁ, আচ্ছা, ওই পাশে আসুন। আর এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। ফটো দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের একটাই ডাইনিং রুম হবে এখানে। এটা আর কোনো কিছু না, পুরোটা আমাদের ডাইনিং রুম, পুরোটা আমাদের ডাইনিং রুম। এটা আমাদের একটা বারান্দা হবে, আমাদের একটা বারান্দা, আর কিছু না। আর ওদিকে হচ্ছে আমাদের রুম। মূলত আমরা একটা বোকামি করে ফেলছিলাম। আমরা প্রথম যখন ড্রয়িংটা করি তখন আমরা লিফট রাখি নাই, আমরা প্রথম লিফট রাখি নাই, কারণ আমরা আটতলা করেছিলাম কিন্তু লিফট রাখি নাই। পরবর্তীতে আমরা লিফট দিয়েছি। যে আমাদের লিফটের জন্য আমাদের জায়গাটা নষ্ট হয়ে গেছে। আমরা যেই আমরা ক্যাটালগ করেছিলাম, যে আমরা ইয়ে করেছিলাম, যখন আমাদের আমাদের যখন ড্রয়িং হয়ে গিয়েছিলো, ড্রয়িংয়ের পরে আমরা পরে চিন্তা করলাম আটতলা বিল্ডিং, তার জন্য আবার আমরা লিফট দিয়েছি, তার জন্য আমাদের অনেক জায়গা নষ্ট হয়ে গেছে। যে কোনো কাজ করার আগে ভাবিয়া করিও, কাজ করিও ভাবিও না। আমরা আগে বিল্ডিংয়ের আগে আমরা লিফট দিই নাই, পরে আমরা লিফট দিয়েছি। এটা হচ্ছে আমাদের এটা, এই যে আমাদের এই জায়গাটা আমাদের নষ্ট হয়ে গেছে, আমাদের পুরো লাইন ছিল অন্যরকম। আমরা লিফট দিয়েছি। এই যে একটা আমাদের ডাইনিং, এটা হচ্ছে পুরোটা আমাদের একটাই রুম।
আচ্ছা এই যে হচ্ছে আমাদের একটি রুম, এটা একটি টয়লেট, এটা একটি টয়লেট। এখন এই জায়গাটিতে আমরা আমাদের ওয়াশিং মেশিনটা এই জায়গাতে রাখবো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমরা ওয়াশিং মেশিন রাখবো। আর এটা হচ্ছে আমাদের একটা রুম। হ্যাঁ, টোটাল আমাদের এই হলো আমাদের ইয়া, দেখতে পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, ওই বিল্ডিংটার থেকে আমি আমরা আসছি, ওটা আমাদের আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মা মঞ্জিলটাকে, ওটা হলো মা মঞ্জিল, ওটা হলো মা মঞ্জিল। এই আশেপাশে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের খালি জায়গাটা, যে খালি জায়গাটার কথা বলছিলাম, পিছনে পাঁচ কাঠা জায়গা আছে, এটা হলো আমাদের খালি জায়গাটা। এটাতে আমরা সংকল্প হচ্ছে আমাদের বারিন্দা, এই রাস্তার সাথে আমাদের বারান্দা, ওতে বারান্দা হবে টোটাল পুরা বিল্ডিং এর দুটি, মানে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা বারান্দা। এই টোটাল এই জায়গাটি হচ্ছে আমাদের ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো পুরাতন ড্রয়িং রুম। আমরা এখন আমাদের গাঁথনি চলছে তিনতলা আমাদের, আর আমাদের গেট হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রবেশ গেট। আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের প্রবেশ গেট, এটা দিয়ে আমরা ঢুকবো, বের হবো। এটা আমার একটাই গেট আমাদের তিনতলা আর চারতলা একটাই গেট আমাদের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে না, আমরা না।